তো আমি এবং আমার টিম আমরা নতুন এবং হতাশাগ্রস্ত ফ্রিল্যান্সারদেরকে সফল করতে আমরা কি কি পরিষেবা দিয়ে থাকি এই বিষয়টা আপনারা অনেকেই জানেন না। তো এই ভিডিওতে আমি দেখাবো যে আমরা কি কি পরিষেবা দিয়ে থাকি এবং সেটার জন্য আপনি আমাদের সাথে কিভাবে যোগাযোগ করবেন। আমার চ্যানেলের শুরু থেকে এখন অবধি আমার উদ্দেশ্যই হচ্ছে নতুন এবং হতাশাগ্রস্ত ফ্রিল্যান্সারদেরকে সফল ফ্রিল্যান্সারে পরিণত করা। তার জন্যই আমার চ্যানেলে আশিটা ক্লায়েন্ট হান্টিং টেকনিক আমি দিয়েছি এবং মেসেজ টেমপ্লেট, পোর্টফোলিও, এগুলো তো আমি প্রতিনিয়ত আপডেট দিচ্ছি। এছাড়াও আরো স্পেশাল সাপোর্ট হচ্ছে আমরা ফ্রি এবং পেইড স্টুডেন্টদেরকে ক্লায়েন্ট মিটিং এর সাপোর্ট দিচ্ছি। তো এবং সেই সাথে পেমেন্ট গেটওয়ের support, PayPal, Cash App, Binance, Remitly, Payoneer, Apple Pay, Zelle, এই পেমেন্ট গেটওয়ে সাপোর্টগুলো আপনি আমাদের কাছ থেকে পাবেন। এছাড়াও প্রতিদিন রাত বারোটায় আমরা ফেসবুক পেজে লাইভ করি, ফ্রিল্যান্সারদেরকে কিভাবে মোটিভেট করে তাদেরকে লক্ষ্য অর্জনে সহায়তা করা যায় এবং তাদের freelancing নিয়ে যে কোনো কোশ্চেন সেটার সমাধান আমরা ফেসবুক পেজের লাইভ সেশনে দিচ্ছি। তো প্রতিদিন রাত বারোটা থেকে একটা অবধি আমাদের লাইভ হয়। আপনারা যারা লাইভে যুক্ত হতে চাচ্ছেন এই ভিডিওর ডেসক্রিপশনে আমার ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া আছে। আমাদের প্রতিদিন রাত বারোটা থেকে একটা এক ঘন্টা আমাদের লাইভ হয়। এবং আপনি আমাদের পরিষেবাগুলোর জন্য যেভাবে আমার সাথে যোগাযোগ করবেন, এই ভিডিও ডেসক্রিপশনে আমার ফেসবুক আইডির লিঙ্ক দেওয়া আছে, আপনি ফেসবুক আইডিতে আমাকে মেসেজ করবেন। এছাড়াও আপনি আমার হোয়াটসঅ্যাপেও আপনি মেসেজ করে আমাদের পরিষেবাগুলো নিতে পারেন। তো আশা করি আমার এবং আমার টিমের লক্ষ্যই হচ্ছে নতুন এবং হতাশাগ্রস্ত ফ্রিল্যান্সারদেরকে সফল ফ্রিল্যান্সারে পরিণত করা। তার জন্যই আমাদের এই পরিষেবাগুলো আমরা দিয়ে আসতেছি। আশা করি এই পরিষেবাগুলো আপনাদের নেক্সট লেভেলে পৌঁছাতে সর্বাত্মক সহযোগিতা করবে।